দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা এইচএসসি বা আলিম পরীক্ষা দিবা, তোমাদের সিলেবাস কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো তুমি যদি দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থী হয়ে থাকো, তাহলে আজকের ভিডিওটা বেশ ইম্পর্টেন্ট, কেননা সিলেবাস না জেনে পুরো বইটা পড়তে তোমার অনেক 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 সময় লাগবে। এজন্য আগের ছাড়া আরও অনেক সংক্ষিপ্ত করা হয়েছে তোমাদের সিলেবাস। তো কীভাবে সিলেবাস ডাউনলোড করবে এবং তোমাদের সিলেবাসটা কি সেটা দেখাবো আজকের ভিডিওতে। দেখো, আপাতত তোমরা কিভাবে ডাউনলোড করবে সেটা বলে দিচ্ছি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা প্রথম কমেন্টে আমি লিঙ্কটা দিয়ে দিব। সেখানে ক্লিক করার পর প্রত্যেকটা সাবজেক্টের লিস্ট দেখতে পাবা, আমি দেখিয়ে দিই। দেখো, এরকম প্রত্যেকটা সাবজেক্টের লিস্ট দেখতে পাবা। তো এখানে ক্লিক করলে তোমরা কিন্তু সেটা দেখতে পারবা। দেখো, বাংলা প্রথম পত্রে যদি আমরা একটু দেখি, এখানে দেখো গল্প আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, একটা কিন্তু বাদ দিয়ে দিছে, সেটা কি? অপরিচিতা বিলাসী, আমার পথ, মানব কল্যাণ, মাসি পিসি, রেইনকোট। তাহলে বাহান্ন দিনগুলি কিন্তু এখানে নেই, অর্থাৎ বাহান্ন দিনগুলি কিন্তু তোমাদের সিলেবাস থেকে উঠিয়ে নিয়েছে। কবিতাও একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, কবিতা সাতটা ঠিকই আছে, বাকিগুলো ঠিকই আছে। এখান থেকে একটা গল্প, এভাবে কিন্তু দু একটা করে অধ্যায় বাদ দিয়ে দিছে সমস্ত বই থেকে। তো তুমি যদি সিলেবাসটা এখনই না দেখে নাও তাহলে কিন্তু খুব সমস্যায় পড়ে যাবে, কেননা পরীক্ষা কিন্তু খুব বেশি বাকি নেই। সো তুমি যদি দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে সিলেবাসটা দ্রুত ডাউনলোড করে পড়া শুরু করে দাও। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।